ওয়াকানাতিল বিরু ফিল গাবাতি, অর্থাৎ আর কূপটা তো ছিল বনে, কূপটা তো ছিল জঙ্গলে। গাবাতুন মানে কি? বন বা জঙ্গল। ওয়াকানাতিল গাবাতু মুহিশাতান, আর জঙ্গল তো ছিল নির্জনে। আর জঙ্গলটা কোথায় ছিল? নির্জনে। অর্থাৎ জঙ্গলটা ছিল নির্জন, নির্জনে না ঠিক নির্জন আর কি, অর্থাৎ যেখানে কোনো মানুষের চলাচল ছিল না সেখানে ছিল জঙ্গলটা। ওয়াকানা যালিকা ফিল লাইলি, আর ঘটনা তো ছিল রাতের। ওয়াকানা যালিকা, ওটা তো ছিল রাতের বেলার, অর্থাৎ ওই ঘটনাটা কখনকার ছিল? রাতের বেলার ঘটনা। ওয়াকানা লাইলু মুজলিমান, আর রাত ছিল তো অন্ধকার, আর রাত তো ছিল অন্ধকার। وجاء إخوة يوسف فدخلوا عليه فعرفهم وهم له منكرون। وجاء إخوة يوسف, এরপর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা আসলো এবং তার সাথে সাক্ষাৎ করলো। ফাদাখালু আলাইহি, এবং তার কাছে গেল, প্রবেশ করলো। বুঝতে পেরেছেন? ভাইয়েরা এসে ইউসুফের কাছে প্রবেশ করলো বা তার সাথে সাক্ষাৎ করলো। ফাআরাফাহুম, তিনি তাদেরকে চিনে ফেললেন। কে চিনলো?
ইউসুফ আলাইহিস সালাম।
কে চিনলো? ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনে ফেললেন। ইউসুফ আলাইহিস সালাম ছোট ছিলেন, তার তো আর ভাইদের কথা মনে ভুলে যাওয়ার কথা না। ওয়াহুম লাহু মুনকিরুন, কিন্তু তারা তাকে চিনতে পারলো না। কারা? ভাইরা। এখানে আয়াতটা আবার বলি, ওয়াজা ইউখওয়াতু ইউসুফা, ইউসুফের ভাইরা আসলো এবং ফাদাখালু, অতঃপর আলাইহি, তার কাছে গেল, মানে প্রবেশ করলো আর কি।
ভাইরা।
ফারাফাহুম, অতঃপর তিনি তাদেরকে চিনে ফেললেন। ওহুম, এবং তারা লাহু, তাকে, মুনকিরুনা, চিনতে পারলো না। আনকরা ইনকিরু মানে অস্বীকার করা আর কি, ইনকার করা মানে কি, অস্বীকার করা মানে কি, চিনতে পারলো না আর কি,
চিনতে না চেনা আর কি,
না চেনা আর কি।
আনকারা
কানু মুনকিরিনা, আর তারা চিনতে পারলো না। লিইউসুফা, ইউসুফকে, লা ইয়ারিফুনাহু, এবং তাকে, ইউসুফকে তারা ছিল ইউসুফের ব্যাপারে কি অস্বীকারী। এখানে অস্বীকারী অর্থ ভালো হয়। কানু মুনকিরিনা, তারা ছিল অস্বীকারী লিইউসুফ, বা ইউসুফের ব্যাপারে। লা ইয়ারিফু, অর্থাৎ তারা যে বলল যেটা সে ইউসুফ, এটা তারা মানতে রাজি না। বুঝতে পেরেছেন?
লোকজন যে বলল যে এটা যে ইউসুফ, তারা তখন কি বললো? তারা
জি,
অস্বীকার করলো যে না, এটা তো হতেই পারে না, মেনে নিতে পারলো না।
মেনে নিতে পারলো না।
লা ইয়ারিফুনাহু, তারা তাকে চিনতে পারলো না। ওয়ালাকিন,
তারা তো জানে যে ইউসুফ মারা গেছে।
উস্তাদ, লোকজন কেমন কে বলবে?
লোকজন মানে তাদের সাথে যারা ছিল, মানে এটা ঘটনা এমনি বললাম আর কি, ঘটনা, সরি আমি তো বানাই বললাম।
না সেটাই
ওয়ালাকিন মা আনকারাহুম, ওয়ালাকিন মা আনকারাহুম, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম, মা আনকারাহুম ইউসুফ বাল আরাফাহুম, ইউসুফ আলাইহিস সালাম অস্বীকারী হলেন না, বাল আরাফাহুম, বরং তিনি তাদেরকে চিনে ফেললেন। অস্বীকারী বলতে এখানে তাকে অস্বীকার করেননি আর কি, যে তারা যে ভাই, মানে এটাকে আসলে মানে মানে ভাইদেরকে অনেক সময় মানুষ এরকম হয় না যে বিপদের মুহূর্তে অস্বীকার করা, যে আমার ভাই এটা মেনে নিলাম না, যেহেতু তারা আমাকে কি করেছিল, কূপের মধ্যে
ইনকার করা, ইনকার করা, হুম।
মারার চেষ্টা করছি, কূপের মধ্যে ফেলে দিচ্ছি,
ফেলেছিল, তা আমি এখন তাদেরকে চিনবো না, এরকম হতে পারে, কিন্তু তো উনি এটা করেননি, বরং
কিন্তু মুখে তো প্রকাশ করেনি, সে মনে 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 প্রকাশ করছে তারা আমার ভাই, কিন্তু মুখে তো
ওই আর কি, মনের কথা তো লেখক জানে। বাল আরাফাহুম, তিনি তাদেরকে চিনতে পারলেন, বুঝতে পেরেছেন? আরাফা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আন্না হাউলাই হুমুল্লাযীনা আলকাউহু ফিল বি'রি, বুঝতে পারলেন এরা তো তারাই যারা তাকে হত্যার কি জন্য কি করেছিল, কূপে নিক্ষেপ করেছিল।
কূপে কূপে ফেলেছিল,
ফেলে
বুঝতে পেরেছেন? ইউসুফ আলাইহিস সালাম বুঝলেন কে, যে এরা তো তারাই যারা তাকে কূপের মধ্যে কি করেছিল, নিক্ষেপ
ফেলে
ফেলে দিচ্ছে।
করেছিল।
নিক্ষেপ করেছে,
ওয়ান্না হাউলাই হুমুল্লাযীনা, এবং এরা তো তারাই যারা ইউরিদুনা চেস, তারা চাইতো, কতালাহু, তাকে হত্যা করতে, এরা তো তারাই যারা তাকে হত্যা করতে চাইতো। ওয়ালাকিন্নাল্লাহা হাফিজাহু, কিন্তু আল্লাহ তাআলা তাকে কি করেছেন, হেফাজত করেছেন, রক্ষা করেছেন।
হেফাজত করেছেন,
ওয়ালাকিন্না ইউসুফা, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম লাম ইয়াকুল, বলেননি, লাহুম, তাদেরকে, শাইআন, কোনো কিছুই, ওয়ালাম ইয়াফদাহুম, ইয়াফদাহুম, এবং তিনি তাদেরকে অপমান করেননি। তিনি তাদেরকে কি করেননি?
অপমান, অপমান করেননি।
অপমান করেননি।
অপমান করেননি।
ফাদাহা, ফাদাহ, ও
প্যাটার্ন থেকে ফাদাহা ইয়াফদাহু,
জি,
ইফতাহু,
ফাদাহা ইয়াফদাহু অর্থ হলো অপমান করা।
অপমান করা।
অপমান করা।
তারপর বলে দিচ্ছি, গল্পটা অনেক সুন্দর না?
ফাদাহা
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
কোথায় যেন শেষ আমরা পড়তেছিলাম।
গল্প তো সুন্দর হয়েছে।
ও, ওয়াকানাতিল ফিল গাবাতি, আর কূপটা ছিল বনে
ইফতাহু।
ওস্তাদজি একটু অর্থ তর্জমাটা একটু ধীরে ধীরে করে, দ্রুত হয়ে যাচ্ছে।
জঙ্গলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওয়াকানাতিল বিইরু ফিল গাবাতি, আর এবং কূপটা ছিল জঙ্গলে বা বনে। ওয়াকানাতিল গাবাতু মুহিশাতান, এবং কূপটা ছিল নির্জন।
জঙ্গল।
মুহিশাতান মানে নির্জন।
না আচ্ছা জি, আপনি বলছেন কূপটা ছিল, কূপটা না তো জঙ্গলটা।
নির্জন।
ওই জঙ্গলটা ছিল, সরি সরি, জঙ্গলটা ছিল।
জি জি জি,
ওয়াকানা যালিকা ফিল লাইলি, আর ও তখন ছিল রাত। ওয়াকানাল লাইলু মুজলিমাতান, আর রাত ছিল অন্ধকার।
অন্ধকার।
ওয়াজাআ ইখওয়াতু ইউসুফ ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম ওয়া হুম লাহু মুনকিরুন। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা আসলো এবং তার কাছে গেল, অতঃপর তিনি তাদেরকে চিনতে পারলেন আর তারা তাকে চিনতে পারল না।
চিনতে পারলেন না।
মানে চিনতে অস্বীকৃতি জানালো বা অস্বীকার করলো বা তারা বুঝতে পারলো না। কানু মুনকিরিনা লিইউসুফা, হ্যাঁ, তারা ইউসুফ আলাইহিস সালামকে কি করলো?
অস্বীকার করলো, অস্বীকার।
অস্বীকার করলো। লা ইয়ারিফুনাহু, এবং তাকে চিনতে পারলো না। ওয়ালাকিন, কিন্তু মা আনকারাহুম, তিনি তাদেরকে অস্বীকার করলেন না। কে? ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
বাল আরাফাহুম, বরং তিনি তাদেরকে চিনতে পেরেছিলেন। আরাফা ইউসুফু আন্না হাউলাই হুমুল্লাযীনা আলকাউহু ফিল বি'রি। ইউসুফ আলাইহিস সালাম জানতেন বা জেনেছিলেন বা বুঝতে পেরেছিলেন, আন্না হাউলা, এরা তো, হুমুল্লাযীনা, তারাই, আল্লাযীনা যারা, আলকাউহু তাকে নিক্ষেপ করেছিল, ফিল বি'রি কূপের মধ্যে, ওয়া আন্না হাউলাই এবং এরা তো তারাই, হুম আল্লাযীনা যারা, কানু ইউরিদুনা চাইতো, কতালাহু তাকে হত্যা করতে, ওয়ালাকিন্নাল্লাহা কিন্তু আল্লাহ চাইতেন, আল্লাহ চেয়েছেন, হাফিজাহু তাকে হেফাজত করতে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে হেফাজত করলেন, রক্ষা করলেন বা রক্ষা করেছিলেন।
জি।
ওয়ালাকিন্না ইউসুফ লাম ইয়াকুল লাহুম, এত কিছুর পরে ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে কিছুই বললেন না। শাইআন, শাইআন মানে কি?
কোনো কিছু, কোনো কিছু।
কিছুই।
কিছু, কোনো কিছু।
ওয়ালাম ইয়াফদাহহুম, এবং তিনি তাদেরকে অপমানও করলেন না। আমরা এখন চলে যাব হচ্ছে, ও আমাদের তো এসো আর বেশি ক্লাস আছে।
ওই ক্লাসে, ওই ক্লাস শুরু হয়ে ওস্তাদ জি, ওই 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 ক্লাসের তো লিংক ওপেন করতে হবে এখন।
ও আচ্ছা হ্যাঁ, এখন বেজে গেছে 10 মিনিট, 11 মিনিট বাকি নেই আর কি বেশি। আচ্ছা ওখানে চলে যান। নাজমুন আপার কি অবস্থা তো জানি না, উনি তো মনে আছে
ক্লাসে আছেন, ওখানে আছেন।
আছে?
জি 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 ওস্তাদ জি, ঢুকছেন।
এই তো, এই তো, এই তো রে। তা আপনারা দুজন ওখানে চলে যান, আর ওয়াহিদুল ভাই চলে যান। নেট যে দুর্বল, তাতে তো আজকে ঝামেলা আছে মনে হচ্ছে। আমাদের এসো আর বেশি ক্লাস হবে আসরের নামাজের পরে ইনশাল্লাহ।
জি, এখন চলছে।